আমরা যারা গৃহিণী, ব্যস্ততার শেষ নেই, সারা দিন আমাদের ব্যস্ততার মধ্যেই কাটে, কিন্তু তারপরেও আমাদের চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন না নিলে চুল রুক্ষ, ড্যামেজ হয়ে যাবে, চুল ঝরে যাবে, পড়ে যাবে। তাই তো রেগুলার একটা হেয়ার প্যাক ব্যবহার করতে হবে চুলের যত্নে। নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে, চুল ঝলমলে সিল্কি করবে, আপনার চুল ভাঙা রোধ করবে প্রোটিন একটা হেয়ার প্যাক ব্যবহার করলে। এবং চুলের যত্নের পাশাপাশি ত্বকেরও যত্ন নিতে হবে। রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করুন, যে প্যাক ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না। ঘরোয়া একটা ফেস প্যাক। আজকে আমি ব্যবহার করছি কফির ফেস প্যাক। আর এই কফির ফেস প্যাকটা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কিভাবে এই ফেস প্যাকটা তৈরি করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিও ভিজিট করতে হবে, তাহলেই জানতে পারবেন কিভাবে এই ফেস প্যাকটা তৈরি করা হয়েছে। তো রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করলে যেটা হবে, ত্বক টান টান থাকবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের বলিরেখা দূর করবে এবং আপনার ত্বকের দাগছোপ দূর করবে।
হাজার
হাজার ব্যস্ততার মাঝেও আমাদের ত্বকের যত্ন নিতে হবে এবং চুলের যত্ন নিতে হবে।